আচ্ছা, এখন পর্যন্ত শিক্ষা বোর্ড থেকে কোনো ধরনের কোনো ডিসিশন আসে নাই যে এক্সাম পিছাবে কি পিছাবে না। ভিডিওটা তোমাদের কাছে রাত্রেবেলা যাবে। আর যদি বিকালে কোনো নিউজ আসে তাহলে তো খুবই ভালো, আর যদি কালকে যদি কোনো নিউজ আসে তাহলে আরও ভালো। মানে অ্যাটলিস্ট আমরা আশা করতেছি যদি কোনো একটা ভালো একটা নিউজ আসে। বাট এখন এই ব্যাপারটা হলো যে তোমরা অনেকে বেশি দেখি ফেসবুকের মধ্যে পড়ে আসো, ডিফারেন্ট জায়গাতে বিভিন্ন কমেন্ট করতেছো, আন্দোলন করবো, এটা করবো। ব্যাপারটা হলো ভাইয়া, তোমাদের জন্য ফাইট করার জন্য কিন্তু আমরা আছি, ঠিক আছে? আমি, তারপর আরও অনেক বড় ভাইরা আছে, তারা যে ডিফারেন্ট জায়গাতে যে তোমাদের একদম হায়ার অথরিটি পর্যন্ত যে তোমাদের যে রিকোয়েস্টটা সেটা ভাই নিয়ে যাওয়া হয়েছে, ঠিক আছে? তাদের কাছে গেছে, তাদের কাছে সব কিছু জানানো হয়েছে। এখন সেখান থেকে ডিসিশন আসতেও একটা সময় লাগবে, ঠিক আছে? এখন ভাই এই সময়টা আমরা কি করবো? HSC কি পিছাবে কিনা, কত পার্সেন্ট চান্স আছে পিছানোর, আমরা কি পড়বো কি না, আমরা কি ভাই পড়া ছেড়ে দিব কিনা? The answer হলো ভাই দেখো, আমরা প্র্যাকটিক্যাল একটা ওয়ার্ল্ডে থেকে, আমরা কোনো ইমোশনাল একটা ওয়ার্ল্ডে থাকি না। আমার কথাটা বুঝতে পারছো? তোমরা এই টেনশনটা থেকে বের হওয়ার জন্য অনেকে ফেসবুকে যাইতেছো, বিভিন্ন মুভি দেখতেছো, কেউ আবার নেশা করতেছে, মানে different type of permanent solution আমরা খুঁজে নিতেছি। তো এই ভিডিওটি একটু দেখো, I guess তোমার মনটা হালকা হলো, আমি একটু শান্ত করতে পারবো, যাতে তোমার পড়ায় মনোযোগ বসে। আমি জানি কথাটা ভুল যে ভাই এই সিচুয়েশনে তো কোনোভাবেই, তাহলে ভাই বন্যার ওরা কীভাবে পরীক্ষা দেবে, আমি সব জানি, বাট ভাইয়া we live in a practical world, তাই আমাদের ভাই প্র্যাকটিক্যাল ভাবতে হবে, ইমোশনাল ভাবে ভাবা যাবে না। তাই ভিডিওটা ভালো করে দেখো, I guess তোমার মনটা একটু শান্ত করে তুমি যাতে পড়তে বসতে পারো, ঠিক আছে? আমি তোমাকে পুরো জিনিসটা ভালো করে বুঝাই। দেখো, যখন কোনো একটা সিনারিও যখন আমাদের মাথায় আসে তখন আমরা একটা পার্মানেন্ট সলিউশন খুঁজি, ঠিক আছে? আজকে পার্মানেন্ট সলিউশন, আমরা পার্মানেন্ট সলিউশনটাতে যাবো যে কীভাবে পার্মানেন্ট পাওয়া যায়, ঠিক আছে? টেম্পোরারি সলিউশনের পিছনে আমরা দৌড়াবো না। ব্যাপারটা হলো অনেকে হয়তো আমার ভিডিও দেখো, ঠিক আছে? আমার ভিডিওতে বেসিক্যালি এখন যেমন তোমাদের জন্য ফাইট করতেছি, তখনও ফাইট করাই শিখাই, হয়তো বা বইয়ের সাথে, হয়তো বা মেন্টালিটির সাথে। হয়তো আমার ভিডিও দেখলে অনেকের মাইন্ড যদি এরকম করে স্পার্ক করে তাহলে একটা ফিক্সড ডাইরেকশন বা লাইনে যায়। যেখানে দুইটা ব্যাপার থাকে, একটা হলো তোমার রিয়েলিটি বলে, একটাকে তোমার ড্রিম বলা হয়। হ্যাঁ, ড্রিম কি? যেমন তোমাদের মাথায় এখন ভাবতেছে না এক্সাম যদি পিছায়, মানে যে ধরনের থট, এইটাকে বলে ড্রিম। আর রিয়েলিটি কি? রিয়েলিটি হলো এখন যে শিক্ষা বোর্ড এখন পর্যন্ত কোনো ডিসিশন দেয় নাই, পরীক্ষা পিছাবে কি পিছাবে না এটা এখন পর্যন্ত কেউ জানে না। কথা বুঝে গেছে? রিয়েলিটি আর ড্রিম। কিন্তু এই দুইটা না আমাদের ব্রেন আলাদা করতে পারে না। একটু চিন্তা করে দেখো, যখন ঘুমাও, ঘুমের মধ্যে তোমার যদি কোনো একটা স্বপ্ন আসে, দেখো যে তোমার পানির মধ্যে ডুবতেছো, অথবা অনেকে আজকে রাতে হয়তো বা স্বপ্নে দেখবে, আরে কালকে সকালে উঠে দেখবো শিক্ষা বোর্ড বলছে বোর্ড পরীক্ষা স্থগিত, ক্যান্সেল করে দিছে। তার মানে কি আমাদের ব্রেন কিন্তু তখন কিন্তু এটা ভাবতে পারে না। আমরা কখন রিয়েলিটিতে আসি? যখন আমরা সেই ড্রিমটা বা স্বপ্নটা থেকে যখন বের হয়ে আসে। এখন বেশ স্বপ্ন থেকে কীভাবে বের হয়ে যায়? যখন তোমার ঘুমটা ভেঙে যায়। তার মানে কি তোমাকে প্রথমত বুঝতে হবে কোনটা রিয়েলিটি কোনটা ড্রিম। ভাইয়া বুঝার একটা ওয়ে বলেন, বুঝার খুবই সিম্পল ওয়ে। যদি একটা ঘটনাতে 10 জন যদি সেম রিয়েক্ট করে তাহলে এটা বাস্তবতা, আর যদি ওই সেম ঘটনাতে 10 জন যদি 10টা ডিফারেন্ট রেসপন্স করে তাহলে ওইটা তুমি একটা ড্রিমের মধ্যে আসো। যেমন তোমাদের এখন এক্সাম পিছাবে কি পিছাবে না, এটার জন্য যদি আমি 10টা স্টুডেন্টকে নেই, হয়তোবা কেউ পড়তেছে, কেউ পড়তেছে না, কেউ মাঝখানে ডিলেমার মধ্যে আছে। তার মানে রিয়েলিটি কি? রিয়েলিটি হলো পরীক্ষা হবে, পরীক্ষা এখনও কিন্তু পিছানোর কোনো কিছু আসে নাই। কথা বুঝতে পারছো? তার মানে ফার্স্ট অফ অল মাথায় এতটুকু ঢুকে না যতক্ষণ পর্যন্ত বোর্ড যদি কোনো ডিসিশন না দেয়, আমরা ধরেই নিব যে পরীক্ষা হবে, আমাদেরকে ভাই পড়তে হবে, এটাই ভাই সলিউশন। নাহলে আমি অনেকে দেখছি পরীক্ষা একদম মারাত্মকভাবে বাজেভাবে খারাপ করবে। কথা বুঝে গেছে? এখন অনেকে বলতে পারে ভাই আমাদের তো এভাবে জীবন শেষ হয়ে যাবে। আমি তোমাকে একটা খুব সিম্পল একটা লজিক বলি। যখনই তোমার মাথায় যদি কোনো ধরনের বিলিভ আসে, এটা রিয়েলিটি নাকি ড্রিম যাই হোক, সবসময় একটা কোশ্চেন করবা, সবসময় একটা কোশ্চেন করবা।
এই একটা পরীক্ষাকে আমার লাইফকে ডিসাইড করবে? ওইটা প্যারামিটার তুমি। তুমি যদি করতে দাও ডিসাইড, তাহলে হ্যাঁ ডিসাইড হবে, তুমি যদি করতে না দাও তাহলে হবে না। আমি তোমাকে থাউজেন্ডস অফ এক্সাম্পল দেওয়ার কোনো দরকার নাই, আমি এখানে মোটিভেটর কী বলে মোটিভেশনাল স্পিকার হইতে আসিনি, ঠিক আছে? আমি জাস্ট তোমাকে প্র্যাকটিক্যাল সলিউশন বলতেছি। যদি ভাই মনে হয় পড়া উচিত কি উচিত না, জিজ্ঞেস করো নিজেকে আসলে কি উচিত। The answer is yes, আমাদের পড়া উচিত। কারণ কি এক্সাম এখনও পিছানোর কোনো ডেট দেয় নেই, আমাদেরকে ভাই পড়তে হবে। সবসময় লাইফের প্রবলেমে জাস্ট একটা কোশ্চেন মার্ক রাখতে হবে যে এখন কি করা যায়। This is a practical, this is not emotional. আর আমি আবারও বলতেছি, তোমাদের জন্য ফাইট করার জন্য আমি এবং অন্য যে ভাইরা তারা করতেছি, তোমাদের এই ফাইটে পার্টিসিপেট করা লাগবে না, তোমাদের এখন কাজ হবে টেবিলে বসে পড়া। কথা বুঝতে পারছো? তাহলে আশা রাখি ভিডিওটা তোমাদের হেল্প করবে।